এখন যে জায়গায় আছি এই জায়গার নাম হচ্ছে চারাখালি রাজাপুর। পরিবেশটা সুন্দর না? চারপাশে এত পরিমাণ গাছগাছালি, যার কারণে যে গরমের যে উত্তপ্ত তাপ, এই জায়গাটা আমার কাছে মনে হয় যে একটু কমই লাগে, কেন প্রচুর গাছগাছালিতে ভরা এদিকে। এখানেই প্রথম আসলাম, চারাখালি রাজাপুর ঝালকাঠি। এর আগে এখানে এদিকে আসা হয় না, কিন্তু আমার কাছে এদিকের পরিবেশটা ভালোই লাগছে। এত পরিমাণ গাছগাছালিতে ভরাই জায়গায় যে মানে দেখলে ভালোই লাগে। সুপারি গাছ, অন্যান্য গাছ, সব ধরনের গাছ মিলানো এদিকে। এই যে জাম্বুরা, জাম্বুরা হয়েছে। কিন্তু এদিকে সমস্যা হলো রাস্তাঘাটে গাড়ি নেই, হাঁটতে হবে অনেক অনেক হাঁটতে হবে। অ্যাভেলেবেল গাড়ি ঘোড়া নাই এদিকে, অনেকটা পথ হেঁটে পাড়ি দিতে হবে।